অদ্য আমরা ব্রজলীলা সম্বন্ধে আলোচনা করিব নন্দগ্রাম এবং তাহার পরিক্রমা বিধি। নন্দগ্রামের যে পরিক্রমা পূর্বে পূর্বে আমরা বিশেষ বিস্তারিত শ্রবণ করিয়াছি, অদ্য সংক্ষেপে আলোচনা হচ্ছে। সর্বপ্রথমে আমরা নন্দগ্রামের শ্রীকৃষ্ণ বলরাম সেই নন্দবাবার মন্দির দর্শন করে তথায় আছে শ্রী নন্দীশ্বর মহাদেব, সেই নন্দীশ্বর মহাদেবকে প্রণাম করে পরিক্রমা প্রারম্ভ করিব এবং তথায় এসে সমাপ্ত করিব। এখন সেই স্থান হইতে ক্রমে নিচে আগমন করিয়া কয়েকটি মন্দির দর্শন করিয়া তথায় আছে শ্বাসকুণ্ড। নন্দবাবার সেই নবলক্ষ গাভী ছিল, তাহার দধি দুগ্ধর হইতে যে শ্বাস তৈরি হতো তাহা স্থানে জমা ছিল, সেই জন্য একটি কুণ্ডাকারের সৃষ্টি হয়, তাহার নাম শ্বাসকুণ্ড। তাহার পাশে আছে পাবন সরোবর। বিশাখা সখীর পিতা পাবন মহারাজ স্থানে তপস্যা করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম হইল পাবন সরোবর। তার পাশে আছে আমাদের রামপুকুর। রামপুকুরে কৃষ্ণ বলরাম স্থানে এশিয়া খেলাতে মগ্ন ছিলেন, সেই জন্য স্থানের নাম রামপুকুর। তথা তাহার পাশে আছে খুন্নাহার কুণ্ড। শ্রীকৃষ্ণের পিতামহ অর্থাৎ পর্জন্য গোপ এই স্থানে শ্রীকৃষ্ণের সেই আবির্ভাব হেতু তপস্যা করিয়াছিলেন। যখন নন্দবাবার কোনো পুত্র সন্তানাদি হয় না, তখন পর্জন্য রাজা এই স্থানে তপস্যা করিয়াছিলেন, সেই জন্য বিনা আহারে সেই তপস্যা করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম খুন্নাহার কুণ্ড। তথা হইতে আমরা গমন করিব মতিকুণ্ড। শ্রীকৃষ্ণ এই স্থানে মতির চাষ করিয়াছিলেন এবং মতি বৃক্ষ হয়েছিলেন, মতি হইয়াছিলেন, সেই জন্য এই স্থানের নাম মতিকুণ্ড। তথা হইতে ফুলওয়ারি। নন্দবাবা যে নারায়ণের পূজা করিতেন, তাহার যে পুষ্পাদি স্থান হইতে নিয়ে পূজা করিতেন, সেই জন্য তাহার নাম ফুলওয়ারি কুণ্ড, ফুলওয়ারি বাগিচা। তাহার পাশে আছে সম্মুখের দিকে অগ্রসর হইলে বিলাসবট পূর্ব দিকে, সেখানে সখার সখাগণ শ্রীকৃষ্ণকে বিবিধভাবে শৃঙ্গার করাইয়াছিলেন খেলা ছলে, সেই জন্য তাহার নাম বিলাসবট। তাহার পাশে আছে শ্যাম পিপড়ি। শ্যাম পিপড়িতে অনেক পিলু বৃক্ষের ফল ছিল, পিলু বৃক্ষ ছিল, ফল ছিল, সেগুলি সখাগণ খেলাতে সে ভোজন করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম শ্যাম পিপড়ি। তাহার পরে আছে সাহলিকুণ্ড। অর্থাৎ কৃষ্ণ বলরাম স্থানে যখন খেলাতে মগ্ন ছিলেন, তখন দিন অতিবাহিত হতে চললে সেই যশোদা মাতা স্থানে, রোহিণী মাতা স্থানে এসে কৃষ্ণকে সেই খেলাতে মগ্ন দেখেন, বলরামকে খেলাতে মগ্ন দেখেন। সেই সারস পাখি বিরাট আকার দেখতে এবং তাহারা জোড়ায় জোড়ায় নিবাস করে, সেই জন্য কৃষ্ণ বলরামকে সারসখী জুড়ি বলে সম্বোধন করিয়াছিলেন। সেই জন্য এই স্থানের নাম সারসখী স্থান কুণ্ড। এই স্থানের অপর স্থান হতে যখন আমরা পরপর গমন গমন করিব তখন আমরা দেখিব বটকদম্ব। এই স্থানে বটকদম্বের বিশেষ প্রসঙ্গ হইল, খেলার অন্তে সখাগণ শ্রীকৃষ্ণ বলরাম স্থানে বসিয়া বটবৃক্ষের নিচে বসিয়া বিশ্রাম করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম বটকদম্ব। তথা হইতে আমরা গমন করিব কেওয়ারি বট। কৃষ্ণ বলরাম যখন খেলাতে মগ্ন হন তাহাদের দিন রাত্র জ্ঞান থাকে না। তখন নিশি হইতে সন্ধ্যা পর্যন্ত যখন খেলাতে মগ্ন হন তখন সখাগণ সেই খেলা ভঙ্গ করার জন্য কুই আ রহে হে এইভাবে বলে খেলাকে সে শান্ত করাইছিলেন। সেই জন্য কেওয়ারি বট স্থানে বিশেষ প্রসিদ্ধ। টের কদম্ব, এই টেরকদম্ব স্থানের বিশেষ প্রসঙ্গ হইল, রাধারানী স্থানে এসে সখীগণের সহিত সেই কৃষ্ণ বল কৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করিবার জন্য টের অর্থাৎ লক্ষ্য রাখিতেন, সেই জন্য নাম হয় টের কদম্ব। এই টের কদম্ব কুণ্ড এবং কৃষ্ণকুণ্ড নামে পরিচিত। তথা আছে জলবিহার, যে স্থানে শ্রীকৃষ্ণ সখাগণের সহিত সেই জলে জলবিহার করিয়াছিলেন। তথা আছে আশীশ্বর কুণ্ড এবং মহাদেব। এই স্থানে রাধারানী শ্রীকৃষ্ণকে অতি শীঘ্র লাভ করার জন্য আশীশ্বর মহাদেবকে তপস্যা করিয়াছিলেন এবং নন্দ যশোদা শ্রী সেই পুত্র কামনার্থে স্থানে তপস্যা করিয়াছিলেন, সেই জন্য স্থানে আশীশ্বর মহাদেব বিশেষ প্রসিদ্ধ। তাহার পাশে আছে চন্দ্রকুণ্ড। চন্দ্রের যে প্রকার শীতল ছায়া দেয় সেই প্রকার স্থানের জল অতি সুমধুর এবং স্থানের জল ছিল স্নিগ্ধ, সেই জন্য তাহাকে চন্দ্র সরোবর নামে পরিচয় দিতেছেন। তার পাশে আছে কুয়াকি কুণ্ড। স্থান হইতে যখন পশ্চিম দিকে গমন করিব কুয়াকি কুণ্ড স্থান হইতে গ্রামবাসীগণ সেই সুমিষ্ট জল নিয়ে যেতেন সেই পানের জন্য, ব্যবহারের জন্য সেই স্থানে, সেই জন্য সেই জায়গার নাম কুয়াকি কুণ্ড এবং কুয়াকি তীর্থ নামে পরিচিত। তাহার পরে আমরা দেখতে পাবো কুকেশ্বর মহাদেব। এই স্থানে কুকেশ্বর মহাদেব বিরাজিত থাকার জন্য এই স্থানে কুকেশ্বর মহাদেব বিরাজ থাকার জন্য স্থানটি কুকেশ্বর তীর্থ নামে বিশেষ প্রসিদ্ধ। অতঃপর আমরা গমন করিব কৃষ্ণকুণ্ড। কৃষ্ণকুণ্ড প্রায় তিন চার কিলোমিটার এরিয়া নিয়ে অবস্থিত, যাহাকে কদমখণ্ডি বলা হয়। স্থানে উদ্ধবকেয়ারি, পারলখণ্ডি, ললিতাকুণ্ড, চন্দ্রকুণ্ড, এই সূর্যকুণ্ড, নারদকুণ্ড ইত্যাদি নিয়ে এই স্থান বিশেষ প্রসিদ্ধ।
এই স্থানের পরেই আমরা গমন করিব কৃষ্ণকুণ্ডের পরে সেহেনকুণ্ড। সেহেনকুণ্ড হইল কৃষ্ণকে দেখে সখীগণ অর্থাৎ লজ্জা পেয়ে বনে পলায়ন করেছিলেন, সেই জন্য এই স্থান সেহেনকুণ্ড নামে বিশেষ প্রসিদ্ধ। অতঃপর আমরা গমন করিব বেহেক কুণ্ড। মহাদেবজি স্থানে আগমন করিয়া শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য অন্বেষণ অর্থাৎ অর্থাৎ বেহেক অন্বেষণ করতে থাকেন। অন্বেষণ অন্তে শ্রীকৃষ্ণকে দর্শন লাভ করেন, সেই জন্য তাহার নাম বেহেক কুণ্ড, বেহেক তীর্থ। স্থান হইতে আমরা গমন করিব যুগিয়া কুণ্ড। যুগিয়া কুণ্ডের নাম হইল স্থানে একদা উদ্ধবজি সেই আগমন করিলে, উদ্ধবজি যখন স্থানে আগমন করিলেন, শ্রীকৃষ্ণের পাঠিয়েছিলেন উদ্ধবজিকে নন্দ যশোদাদির খবর নেওয়ার জন্য। তিনি স্থানে এসে সেই খবর নিতে এসে তিনি জ্ঞান দিতে এসে স্বয়ং জ্ঞান অর্জন করেছিলেন, সেই জন্য এই স্থানে উদ্ধবকারী বা যুগিয়া কুণ্ড নামে পরিচিত। সেই স্থান হইতে আমরা গমন করিব ঝগড়াকি কুণ্ড। কৃষ্ণ বলরাম একদা সখাগণের সহিত এই স্থানে আগমন করিয়া খেলা চলে তাহারা বিবিধ প্রকার ফল নিয়ে সেই ঝগড়া অর্থাৎ প্রেম কুণ্ডল হয়, সেই জন্য স্থানের নাম ঝগড়াকি কুণ্ড। তাহার পরে আসে ভান্ডিরবট কুণ্ড। ভান্ডিরবটেও এই স্থানে এসে যখন খেলাতে মগ্ন হয় তখন সখাগণ শ্রীকৃষ্ণকে বলেন ভোজন করাও। তখন শ্রীকৃষ্ণ বংশীধ্বনির মাধ্যমে এমনভাবে বিবিধ প্রকার খাদ্যদ্রব্য আনয়ন করেন, ভাণ্ডারের মতো সৃষ্টি হয়ে যায়, সেই জন্য তাহার নাম ভান্ডির বট। এই বটবৃক্ষের নিচে বসে তাহারা সকলে সেই সমস্ত ভোগদ্রব্য ভোজন করিয়াছিলেন। অতঃপর আছে লেউবট, চর্বচুষ্য লেজ্জপেয় চার প্রকারের ভোগদ্রব্য তাহারা স্থানে বসে ভোজন করিয়াছিলেন, সেই জন্য তাহা লেউবট নামে পরিচিত। তাহার পরে আছে আমরা অক্রূর তীর্থ। অক্রূরজি কংস প্রেরণ করেছিলেন অক্রূরজিকে কৃষ্ণ বলরামকে ব্রজ হইতে নিয়ে যাওয়ার জন্য। সেই অক্রূরজি স্থানে এসে সেই নন্দবাবার নিকটে সমস্ত খবরাখবর নেয় এবং কৃষ্ণ বলরামকে নিয়ে যায়। সেই জন্য স্থানে অক্রূরজি এবং নন্দ যশোদার সহিত যে বার্তালাপ হয় তাহা অক্রূর তীর্থ নামে পরিচিত। বস্ত্রবন কুণ্ড এই স্থানে সেই শ্রীকৃষ্ণ যখন নন্দগ্রাম হইতে মথুরায় গমন করেন তখন এই স্থানে আগমন করিয়া অক্রূরজি রথে করে নিয়ে যাচ্ছিলেন। কৃষ্ণ বলরাম স্থানে আগমন করিয়া সেই গোপবেশ অর্থাৎ ব্রজের যে বেশ তাহা পরিবর্তন করে রাজবেশ ধারণ করেন, সেই জন্য এই স্থানের নাম বস্ত্রবন কুণ্ড, বস্ত্রবন তীর্থ। তাহার পরে আছে দুমনবন। রাধাকৃষ্ণ এই নন্দগ্রাম এবং হইতে নন্দগ্রাম হইতে কৃষ্ণ, যাবট হইতে রাধারানী, তাহারা যখন বৃন্দাবনস্থ কুঞ্জ কাননে গিয়া মিলিত হন রাত্রে, সেই অতঃপর সেই স্থান হইতে প্রভাতে যখন তাহারা এই স্থানে আসিয়া রাধারানী চলিয়া যান যাবটে, কৃষ্ণ চলিয়া যান নন্দগ্রামে। এই দুই দেহ যখন একই দেহরূপে ছিলেন এবং তাহারা যখন এই স্থানে এসে আবার দুটি ভাগে পরিণত হয়, সেজন্য স্থানের নাম দমনবন। তথা হইতে আমরা যাব রিমকি এবং ঝিমকি। রিমকি ঝিমকি নামক দুটি সখী সেই তাহারা এই স্থানে ভজন করিয়াছিলেন, সেজন্য তাহার নাম রিমকি ঝিমকি নামে অদ্যাবধি পরিচিত। তাহার পরেই আমরা যাব পূর্ণমাসী দেবীর মন্দির এবং গুফা কুণ্ড। পূর্ণমাসী দেবী এই স্থানে আগমন করিয়া তপস্যা করিয়াছিলেন, সেই জন্য এই স্থান অতীব সুপ্রসিদ্ধ। তাহার পাশে আছে নান্দিমুখীর ভবন, যে স্থানে নান্দিমুখী দেবী আগমন করিয়া ভজন করিয়াছিলেন। তাহার পাশে আছে উদ্ধব কেয়ারি। উদ্ধবজি হ্যাঁ, এক কৃষ্ণ যখন ব্রজ হইতে মথুরা গমন করেন তখন নন্দ যশোদাকে বলিয়াছিলেন যে আমি অতি শীঘ্র আগমন করিব। তখন কৃষ্ণ মথুরায় গিয়া সেই যখন সেই পিতা মাতা সখা সখী গোপ গোপী রাধারানীর কথা মনে পড়েন, তখন তাহাদিগকে সান্ত্বনার জন্য কৃষ্ণ উদ্ধবজিকে প্রেরণ করেন। উদ্ধবজি স্থানে আগমন করিয়া তাহাদিগকে জ্ঞান দিতে গিয়ে তিনি নিজে উল্টা জ্ঞান অর্জন করেন, সেই জন্য স্থানের নাম উদ্ধবকারী নামে পরিচিত। বিশাখাকুণ্ড, মোহকুণ্ড। এই বিশাখাকুণ্ডে বিশাখা দেবী তপস্যা করিয়াছিলেন, সেই জন্য স্থানের নাম বিশাখাকুণ্ড। এবং সকলে শ্রীকৃষ্ণের সেই চাঁদ বদন দর্শন করে মোহিত হইয়া যায়, সেই জন্য স্থানের নাম মোহকুণ্ড। তাহার পরে আছে আমরা পারলখণ্ডী দর্শন করিব। এই রাধারানী স্থানে স্বর্গের যে পারল পুষ্প তাহা স্থানে আনয়ন করিয়া রোপণ করিয়াছিলেন এবং তাহা দ্বারা মালা গ্রন্থন করিয়া শ্রীকৃষ্ণকে পরাইয়াছিলেন, সেই জন্য স্থান পারলখণ্ডী নামে পরিচিত। অতঃপর আমরা যাব কদমখণ্ডিতে অবস্থিত ললিতাকুণ্ড। ললিতা সখী রাধাকৃষ্ণকে স্থানে আনয়ন করিয়া মিলন করিয়াছিলেন, ঝুলনা ঝোলাইছিলেন, সেই জন্য স্থানে অদ্যাবধি ললিতাকুণ্ড, সেই ঝুলনা বেদী এবং রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ অতীব সুন্দর দর্শনীয়। তাহার পাশেই আছে আমাদের নারদ কুণ্ড। নারদ ঋষি এই স্থানে শ্রীকৃষ্ণ লীলা দর্শনের জন্য আগমন করিয়া তপস্যা করিয়াছিলেন, সেজন্য তাহার নাম নারদ কুণ্ড, নারদ তীর্থ। তাহার পাশে আছে সূর্য তীর্থ, সূর্যকুণ্ড, যে স্থানে সূর্যদেব ভগবান তিনিও স্থানে আগমন করিয়া শ্রীকৃষ্ণের লীলা দর্শন করিয়াছিলেন এবং শ্রীকৃষ্ণের তপস্যা করিয়াছিলেন, সেজন্য এই স্থান সূর্যকুণ্ড নামে পরিচিত। তাহার পাশে আছে নন্দ বৈঠক। নন্দ বৈঠকে নবলক্ষ গাভী, তাহার পাশে গোশালা। নন্দবাবা প্রভাতে এবং সন্ধ্যা সময় সেই গোদোহন করিয়া স্থানে বিশ্রাম করিতেন, হ্যাঁ, সেই জন্য স্থানের নাম নন্দ বৈঠক নামে পরিচিত।
আমরা এখন নন্দ বৈঠক হইতে আমরা গমন করিব কারহেরা নামক স্থান। কারহেরা মানে অন্ধকার। সেই প্রাচীনকালে এই স্থানে ঘোর জঙ্গলাকীর্ণ ছিল, সেজন্য তাহা কারহেরা নামে পরিচিত। তাহার পরে আছে যশোদাকুণ্ড। যশোদা মাতা স্থানে স্নান করিতেন, কৃষ্ণ বলরামকে ঝাউ বলে হাউ এইভাবে সান্ত্বনা দিয়ে তীরে বসায় রাখতেন। হাউ কথাটির অর্থ হইল বাঘ, ভাল্লুক ইত্যাদি নাম করে ভয় দেখানো। হ্যাঁ, অতঃপর সেই কৃষ্ণ বলরাম যখন মাতা যশোদা শ্রীকৃষ্ণের মুখবদনে অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ড দর্শন করেন, তখন তিনি কৃষ্ণকে বাৎসল্য প্রেমে ভগবান না বলে জ্ঞান করে তিনি কি জ্ঞান করেছিলেন, এ আমার বাছা সেই শিশু। তখন নারায়ণের অর্থাৎ নৃসিংহদেবের নাম স্মরণ করতেন বিভিন্নভাবে। সেইভাবে সেই ব্রাহ্মণ দ্বারা পূজা করে তাহার সেইভাবে বাৎসল্য প্রেম বৃদ্ধি করিতেন। তাহার পাশে আছে মাঠ অর্থাৎ মটকি, যে স্থানে দধি মাখন সাজ জমা করিতেন, কুণ্ডাকারে সৃষ্টি হয়, তাহা মাঠকুণ্ড নামে পরিচিত। এবং দধিমন্থন স্থান, যশোদা মাতা যে স্থানে শ্রীকৃষ্ণের নিমিত্ত দধি মাখন তৈরি করিয়াছিলেন, অর্থাৎ এই স্থানে সেই জন্য দধি দধি মন্থন স্থান বিশেষ দর্শনীয়। এই স্থানে আছে আমাদের মুখসূদন কুণ্ড, মধুসূদন কুণ্ড। শ্রীকৃষ্ণ বলরাম প্রভাতবেলা এই কুণ্ডের জল দিয়ে মুখ ধৌত করিতেন, সেই জন্য তাহার নাম মুখসূদন কুণ্ড। তার পাশ তাহার পাশে আছে চরণ পাহাড়ি। চরণ পাহাড়ি নাম হওয়ার বিশেষ কারণ হইল শ্রীকৃষ্ণের ছোট ছোট চরণ চিহ্ন এই স্থানে দর্শনীয়। এই স্থানে শ্রীকৃষ্ণের চরণের জল যে স্থানে জমা হয়েছিল তাহা চরণগঙ্গা নামে অদ্যাবধি অদ্যাবধি পরিচিত। তাহার পাশে আছে কাজল কুণ্ড। গোপীগণ শ্রীকৃষ্ণের সেই নেত্রে কাজল পাড়াইছিলেন, শৃঙ্গার করাইছিলেন, সেই জন্য এই স্থান কাজল কুণ্ড নামে বিশেষ প্রসিদ্ধ। তাহার পাশে আছে দধিকুণ্ড। নন্দবাবার দধি অর্থাৎ সাজ অতিরিক্ত যাহা ছিল তাহা স্থানে জমা হইত, সেই জন্য এই স্থানের নাম দধিকুণ্ড। তাহার পাশে আছে রাবড়ি কুণ্ড, অর্থাৎ নন্দবাবা তাহার সেই দুগ্ধ হইতে রাবড়ি, বরফি ইত্যাদি তৈরি করে ব্রতবাসীদের সেবা করাতেন, সেজন্য এই স্থান রাবড়ি কুণ্ড, রাবড়ি তীর্থ নামে পরিচিত। তার পাশে আছে ক্যামকুণ্ড। ক্রমে ক্রমে শ্রীকৃষ্ণ এই পথে নন্দালয় হইতে গোচা গোচারণে গমন করিতেন, আগমন করিতেন, সেই জন্য তাহার নাম ক্যামকুণ্ড, ক্যাম তীর্থ।
তাহার পাশে আছে রেমকুণ্ড। রেম মানে রমন। রাধারানীর সহিত সখীগণের সহিত শ্রীকৃষ্ণ স্থানে মিলিত হইতেন, সেই জন্য তাহার নাম রেমকুণ্ড, রেম তীর্থ। তাহার পাশে আছে মান্দির কুণ্ড। শ্রীকৃষ্ণ যখন এই রাস্তায় গমন করিতেন তখন চন্দ্রাবলী সখী দেবী তিনি শ্রীকৃষ্ণকে এই স্থানে রাত্রেবেলা অন্বেষণ করে দর্শন প্রাপ্ত হইয়াছিলেন এবং তাহার কুঞ্জে নিয়ে মিলন করাইয়াছিলেন। এই পথে নীতি করা গড়াগতি, এই পথে নীতি করগতাগতি, আজ তোমাকে না ছাড়িব। এইভাবে বলে চন্দ্রাবলী তাহার কুঞ্জে নিয়ে যায়। সেই জন্য স্থানের নাম চন্দ্রাবলীর কুঞ্জ এবং মান্দির কুণ্ড নামে পরিচিত। তাহার পাশে আছে বেলন বন। মাতা যশোদা কৃষ্ণ বলরামকে স্নান করাইয়া স্থানে শৃঙ্গারের মাধ্যমে সে আশীর্বাদ দিতেন, বেলন অর্থাৎ তোমার আয়ু বৃদ্ধি হোক, সেই জন্য স্থানের নাম বেলন কুণ্ড নামে পরিচিত। তাহার পাশে আছে কেরারি কুণ্ড। কেরারি কুণ্ড অর্থাৎ স্থানে শ্রীকৃষ্ণ বলরাম যখন খেলাতে মতো থাকিতেন সখাগণের সহিত, তখন তাহাদের দিনরাত্র জ্ঞান ছিল না। তখন সকলে খেলাতে মত মত্ত থাকিলে শ্রীকৃষ্ণ তাহাদিগকে ধৈর্য ধরো, শান্ত হও, ধীরে খেলো, এইভাবে সান্ত্বনা দিতেন। সেই ধৈর্য ধরো অর্থাৎ কেরারি হিন্দিতে বলে, সেই জন্য স্থান কেরারি কুণ্ড নামে, কেরারি তীর্থ নামে পরিচিত। তার পাশে আছে পানিহারি কুণ্ড। মাতা যশোদা স্থানে হইতে জল নিয়ে কৃষ্ণ বলরামকে সেবা করাতেন। স্থানের সুমিষ্ট জল ছিল, রাধারানী এই জল দিয়ে রসই করতেন। এই এই যশোদা মাতা রোহিণী মাতা থাকা সত্ত্বেও রাধারানীর হাতে রসই করে কৃষ্ণকে ভোগ লাগাতেন, নিবেদন করতেন। কেন ভোজন করাতেন? তিনি শুনেছিলেন রাধারানীর হাতের ভোগদ্রব্য যদি গ্রহণ করে তাহলে তাহার আয়ু বৃদ্ধি হয়, যশ হয়, তাহাদের ঘরে ধনজন আসে। সেই জন্য সেই যশোদা মাতা রাধারানীকে যাবটিতে স্থানে আনয়ন করিয়া রসই করাতেন। তাহার পাশে আছে চরখুর। খেলাতে মত থাকিলে সখাগণ, হ্যাঁ, তখন মাতার আগমন শ্রবণে সকলে চমকিয়ে ওঠেন। সেইভাবে সকলেকে চমকিয়ে খেলা অন্ত করে স্থান হইতে তাহারা নিজালয়ে গমন করিতেন। সেই জন্য স্থান চরখুর নামে বিশেষ প্রসিদ্ধ। তার পাশে আছে বৃন্দাকুণ্ড। বৃন্দা দেবীকে একদা সেই যবনের অত্যাচার, কালো পাহাড়ের অত্যাচার ভয় দেখাইয়ে যখন বৃন্দাবন হইতে সেই রাজস্থানে নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, ভরতপুরে, তখন বৃন্দাদেবী ব্রজের বাহিরে যাবেন না, সেজন্য এই স্থানে এসে গাড়ির পায়া অর্থাৎ গাড়ি আর অচল হয়ে যান, সেই জন্য তিনি এই স্থানে থাকেন। সেই বৃন্দাদেবীর নাম অনুসারে এই স্থান বৃন্দা তীর্থ, বৃন্দাকুণ্ড নামে পরিচিত। তার পাশে আছে হাতিনার।
অর্থাৎ হাতে হাতে ধরে সখাগণ এই স্থানে খেলা করেছিলেন শ্রীকৃষ্ণের সহিত, সেই জন্য তাহার নাম হাতিনার। রঞ্জখুর, রঞ্জখুর কথাটির অর্থ হইল মনোরঞ্জন করা। শ্রীকৃষ্ণ বলরাম সখাদের সহিত খেলতে খেলতে তাহাদের মনকে রঞ্জন অর্থাৎ আনন্দ প্রদান করাইছিলেন, সেই জন্য তাহার নাম রঞ্জখুর। তাহার পাশে আছে মোহিনীকুণ্ড। শ্রীকৃষ্ণ এই স্থানে সখীদের মোহিনী রূপ ধারণ করাইছিলেন। রাধারানী যখন মান করতেন তখন শ্রীকৃষ্ণ মোহিনী রূপ অর্থাৎ গোপী রূপ ধারণ করে রাধারানীর সহিত মিলিত হতেন। এই যে মোহিনীকুণ্ডের বিশেষ প্রসিদ্ধ, আমরা সমুদ্র মন্থনে দেখা যায় সেই নারায়ণ মোহিনী রূপ ধারণ করিয়ে সেইভাবে অসুরদের দমন করাইছিলেন। এখন আমাদের দেখা যাচ্ছে তার পাশে আছে রোহিণী কুণ্ড। রোহিণী মাতা স্থানে স্নান করিতেন, ভজন করিতেন, সেই জন্য এই স্থান রোহিণী কুণ্ড নামে, রোহিণী তীর্থ নামে পরিচিত। দোহিনী কুণ্ড, দোহিনী তীর্থ। যশোদা মাতা স্থানে শ্রীকৃষ্ণের নিমিত্ত দধি মন্থন করিতেন। হ্যাঁ, এত দাসদাসী সখাসখী থাকা সত্ত্বেও তিনি কেন দধি মন্থন করিতেন? নিজে হাতে বাৎসল্য প্রেমে শ্রীকৃষ্ণকে সেবা দিবেন, সেই জন্য সে যশোদা মাতা স্থানে দধি মন্থন করিতেন, সেই জন্য দোহিনী কুণ্ড নামে স্থান বিশেষ প্রসিদ্ধ। পাত্রাকি কুণ্ড, পাত্রাকি কুণ্ডের নাম হইল নন্দ বাবা, অর্থাৎ ব্রজবাসীদের শ্রীকৃষ্ণ একদা সমস্ত ব্রজবাসীগণ নন্দ বাবাকে বললেন যে তোমার যে গোপাল সে ভগবান নয়। তখন নন্দ বাবা সকলকে বুঝাইতে লাগলেন, দেখো তিনি যে ভগবান গর্গাচার্য বলিয়াছেন, দেখো কিভাবে পুতনা বধ করেছে, অঘাসুর বকাসুর বধ করেছে, গিরিরাজ ধারণ করেছে, এইভাবে রাসলীলা করেছে ইত্যাদি কথা যখন বলেন তখন তাহারা সেই কৃষ্ণকে ভগবান গানে স্বীকার করাইছিলেন, স্বীকৃত হয়েছিলেন। সেই জন্য এই স্থান বিশেষ প্রসিদ্ধ পাত্রাকি নামে পরিচিত। তাহাদের বিশ্বাস আনয়ন করাইছিলেন। পাত্রাকির কথাটির অর্থ হইল পাত্রাকি মানে বিশ্বাস। এখন পিঁপড়ার কুণ্ড, পিঁপড়ার কুণ্ডে শ্রীকৃষ্ণ যখন বলরাম সেই বনে খেলা করেন, পরিশ্রান্ত হয়ে যান, তখন সখাগণ তাহাদেরকে এই বৃক্ষের নিচে বসাইয়ে বিশ্রাম করা, যখন বিশ্রাম করান তখন পদসেবা করাইছিলেন। সখাগণ শ্রীকৃষ্ণ বলরামের স্থানে পদসেবা করানোর জন্য তাহার নাম পিঁপড়া নামে বিশেষ প্রসিদ্ধ। তথা হইতে আমরা যাব ফুলবাড়ি। ফুলবাড়ি সেই নন্দবাবা স্থানেতে পুষ্পচয়ন করিয়া নারায়ণের পূজা করিতেন, সেই আমাদের সেই নন্দীশ্বর মহাদেবের পূজা করিতেন। এই স্থান হইতে আমরা পরিক্রমা প্রারম্ভ করিয়াছি এবং এই স্থান হইতে এসে সমাপ্ত করি এবং এই স্থান হইতে নন্দবাবার মন্দিরে গমন করিয়া নন্দীশ্বর মহাদেবকে দর্শন করে প্রণাম করে আমরা ভুল ত্রুটি ক্ষমা স্বীকার করে সেইভাবে পরিক্রমাকে সমাপ্ত করিব। এখন এইভাবে আমাদের নন্দগ্রাম, এই নন্দগ্রামে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন আগমন করিয়াছিলেন তিনিও এই স্থানে এসে সেই সমস্ত লীলাগুলি লীলাগুলি দর্শন করিয়াছেন।
আমাদের শ্রী চৈতন্য চরিতামৃতে আছে, তাহা লীলাস্থলী দেখি গেলা নন্দীশ্বর, নন্দীশ্বর দেখি প্রেমে হইলা বিবল। হ্যাঁ, পাবনাদি সব কুণ্ডে স্নান করিয়া লোকের পুছিল পর্বত উপরে যাইয়া। কিছু দেবমূর্তি হয় পর্বত উপরে, লোক কহে মূর্তি হয় গুফার ভিতরে। দুদিকে মাতা পিতা পুষ্ট কলেবর, মধ্যে এক শিশু হয় ত্রিভঙ্গ সুন্দর। শিশু শুনি মহাপ্রভু মনে আনন্দ পাইয়া তিন মূর্তি দেখিলা সেই গুফা উঘারিয়া। ব্রজেন্দ্র ব্রজেশ্বরীর কইল চরণবন্দন, প্রেমানন্দে কৃষ্ণের হইল সর্বাঙ্গ স্পর্শন। সবদিন প্রেমাবেশে নৃত্যগীত কইলা, তাহা হইতে মহাপ্রভু খদিরবনে আইলা। এইভাবে ভক্তিরত্নাকর গ্রন্থও এইভাবে এই স্থানের বিশেষ প্রসিদ্ধি আছে। এইভাবে আমরা নন্দগ্রাম লীলাস্থান দর্শন করে আমরা সেই নন্দবাবার এবং শ্রীকৃষ্ণের বলরামের লীলাস্থান দর্শন করে আমরা তাহাদের চরণে প্রণাম জানিয়ে Hari Katha বিশ্রাম দিচ্ছি। নিতাই গৌর হরিবোল, জয় শ্রী রাধেশ্যাম।